হ্যালো বন্ধুরা, Shrabani Rani Baruri পরিবারের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ। আজকে হলো বুধবার, সকাল বাজে এখন 7টা। তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকের ব্লগ ভিডিও আমি এখন থেকে শুরু করলাম। আশা রাখছি তোমরা সাথে থাকবে এবং পুরো ব্লগটা দেখবে। তো সকালে ঘুম থেকে উঠে সংসারের যা কাজকর্ম ছিল আর কি সমস্ত কিছু সেরে সুরে নিয়ে মুখ চোখ ধুয়ে জামা কাপড় ছেড়ে তারপর সোজা দু কাপ চা নিয়ে ঘরে চলে এসেছিলাম। তো আমি আর বরমশাই মিলে দুজনে গল্প করতে করতে চাটাকে ফিনিশ করে নিলাম। আমি খেলাম দুধ চা আর ও খেলো র চা। এরপর লেগে পড়েছি কাজে। তো প্রথমে বিছানা চাদরটাকে আমি বদলে নিচ্ছি, এরপর অন্যান্য কাজে হাত দেব। তো দেখো বিছানা চাদরটাকে পুরোপুরি বদলে নিয়েছি। আর আজকে কিন্তু খুব ঠান্ডা পড়েছে, সকাল থেকেই আজকে ঠান্ডার অনুভূতিটা অনেকটাই বেশি। আর বিছানা চাদর বদলে নেওয়ার পর সোজা চলে এসেছি গাছে জল দিতে। তো এই গাছটা হচ্ছে আমাদের ঘরের ভেতরেই জানালার ওপর রাখা রয়েছে, আর সুন্দর গাছটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। তো এখানে মানি প্ল্যান্ট রয়েছে, আর এই গাছটার নাম মনে পড়ছে না, যাই হোক। তো সকালবেলা উঠে জানালাটা খোলার পরে গাছগুলোকে দেখে মনটা অনেক ফ্রেশ লাগে। তারপরে দেখো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রথমেই বাঁধাকপি আলু দিয়ে একটা তরকারি বানিয়ে নিয়েছি। বাঁধাকপিটাকে ভালো করে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম। এরপরে জিরের গুঁড়ো, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, সমস্ত আর কি হলুদ লবণ সব কিছু দিয়ে ভালো করে একটা ঘন্ট বানিয়ে নিয়েছি বাঁধাকপির আলু দিয়ে। তারপরে দেখো এখানে শীতকাল যেহেতু খুবই জনপ্রিয়, এটি হচ্ছে মূলো দিয়ে আর ধনেপাতা দিয়ে মটর ডাল, যেটা আমরা সবাই খুব পছন্দ করি। তারপরে আমি চলে এসেছি আমার কাজে। তো দিদি কিছু হাতের কাজ দিয়েছে, নিজের মতো করে বানানো মানে বানাতে বলেছে, যেটা খুশি যেটা ইচ্ছা সেটা বানানোর কথা বলে দিয়েছে। তাই ভাবলাম যে অনেকটাই সময় আছে এখন হাতে, তো নষ্ট না করে চলো কিছু একটা বানানো যাক। তো দেখো এই দুটো বানিয়েছি নিজের মতো করে, আর এই যে এটা বানিয়েছি বরের জন্য, ভাবছি বরকে এটা চাবি রিং হিসেবে বানিয়ে দেবো। এখনও চোখ মুখ আঁকতে হবে। তো চলো ওগুলো রেখে এসেছি শোকাবার জন্য। তারপরে এই যে বরমশাই বাজার থেকে নিয়ে আসলো মাছ। তো প্রথমেই আজকে বানিয়ে নিলাম কাকচি মাছ আর তেলাপিয়া মাছ আর চুনো মাছ নিয়ে এসে দু রকমের, সেটা ফ্রিজে ভালো করে ধুয়ে রেখে দিলাম। কিছুই না, মাছগুলোকে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে উঠিয়ে নিয়ে তারপর পাতলা পাতলা করে আলু, শুকনো লঙ্কার কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছিলাম। তারপর আলুগুলোকে হালকা ভেজে নিয়ে একটু পোস্ত, কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা দিয়ে দিলাম। হলুদ লবণ পরিমাণ মতো দিয়ে ভালো করে ফুটিয়ে মাছটাকে নামিয়ে নিলাম। এবারে রান্নাঘরটা পরিষ্কার করে নেব। প্রথমেই গ্যাসটাকে মুছে নেব, আর এই যে বাসনপত্র যা ছড়িয়ে ছিটিয়ে আছে দুই একটা, এগুলোকে ভালো মতো মেজে নেব।
তো দেখো গ্যাসটা মুছে নিয়েছি, বাসনপত্র যা ছিল সব কিছুই মেজে ঠেজে গুছিয়ে রেখেছি। আর এদিকে দেখো রান্নাঘরটাও ভালোভাবে মুছে নিয়েছি। ব্যাস রান্নাঘরের কাজকর্ম কমপ্লিট। এবারে আমরা হচ্ছে সকালের জলখাবারটা খেয়ে নেব দুজনে মিলে। কিছুই না, একটু ডালিয়া বানিয়েছি, তো দুজন মিলে এখন বসে খাবো। সকালের খাওয়া দাওয়া সেরে একেবারে স্নান করে চলে এসেছি। এখন যাচ্ছিলাম ছাদে একটু চুল শুকানোর জন্য। আর এই যে যেতে গিয়ে দৃশ্যটা দেখলাম, এত ভালো লাগলো, ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে দিই, তাই ক্লিপটা নিলাম। মা বাবা দুজনা মিলে যাচ্ছে ছাদে হাত ধরে, মানে বাবা মাকে হাত ধরে ছাদে উঠতে সাহায্য করছে। মার যেহেতু হাঁটুতে খুব ব্যথা, মা সিঁড়ি ভাঙতে খুব কষ্ট হয় এবং হাঁটাচলা করতেও খুব কষ্ট হয়, তো বাবা মার হাত ধরে উঠতে সাহায্য করছে, ছাদে নিয়ে যাচ্ছে রোদ পোয়ানোর জন্য। দৃশ্যটা খুব সুন্দর ছিল, ভাবলাম তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। সত্যি সারা জীবন একটা বউ, স্বামী, সন্তান, সংসার এই চিন্তা করতে করতে মাথার চুলগুলো পাকিয়ে দেয়। বুড়ো বয়সে এই তো একে অন্যের খুঁটি, তাই না? তো ভালো লাগলো দেখে। আর এই দেখো টুনটুনি পাখি, খুব আসছে টুনটুনি পাখি, জানো তো। এই দেখো অনেক দেখতে পাচ্ছি এখন, মানে সকালবেলাও আজকে দেখেছি প্রায় 7-8টা টুনটুনি পাখি ছাদের উপর ঘোরাঘুরি করছিল। তখন ফোন ছিল না বলে ভিডিও করতে পারিনি। তো যাই হোক, তারপর ছাদ থেকে নেমে ঠাকুরের কাছে গিয়ে ধূপকাঠি আর হচ্ছে প্রদীপ ধরিয়ে ঠাকুর প্রণাম করে সোজা চলে এসেছি রান্নাঘরে। এসে ভাত বেড়ে নিচ্ছে আমার আর ওর জন্য, বাবা মা একটু পরে খাবে। তো বানিয়েছিলাম বাঁধাকপির তরকারি, সেটা তো তোমরা দেখেইছো। তো বাবা সকালে বাঁধাকপির তরকারি দিয়ে ভাত খেয়েছে, বললো নাকি অসাধারণ হয়েছে তরকারিটা, বাবার খুব পছন্দ হয়েছে। আর এই যে কাকচি মাছ ভাজা, যেটা হচ্ছে আমার বরমশাইকে মাছ ভাজা দিতেই হবে, আর ওকে যেহেতু দিতে হয় আমাকেও নিতে হয়, এটাই হচ্ছে ব্যাপার। আর এই যে মূলো দিয়ে ডাল, তবে ডালটা একটু ঘন হয়ে গেছে জানো তো, আর একটু পাতলা করলে ভালো হতো। আর এই যে কাকচি মাছ, কাকচি মাছটা এখনও কেউ খায়নি, তো যেহেতু লাস্টে করেছি আর এখনও তো দুপুরের খাওয়া কারো হয়নি, তো আমরাই এই ফার্স্ট নিচ্ছি বেড়ে। তাহলে চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, দেখা হচ্ছে পরে। এখন বাজে সন্ধ্যে 6টা, চলে এসেছি দোকানে। এসে এখানে তুলি আর হচ্ছে রং কিনে নিলাম, এগুলো লাগবে সেজন্য।
আমরা রওনা দিয়েছি পায়রাডাঙ্গা যাওয়ার উদ্দেশ্যে, কারণ আমরা ঘুগনি খাবো তো খাবো, ওখান থেকেই খাবো। তো পায়রাডাঙ্গা মোড়ে যাচ্ছি এখন ঘুগনি খেতে। এই ঠান্ডার মধ্যে রানাঘাট থেকে রওনা দিয়েছি।
এই জায়গাটা এটাই হলো সেই ঘুগনির দোকান। এখানে ঘুগনি খাওয়ার জন্য অত দূর থেকে ছুটে এসেছি। ঘুগনিটা অসাধারণ বানায় এখানে, অসাধারণ, মানে খাসির মাংস চর্বি দিয়ে এত সুন্দর ঘুগনিটা বানায় কি বলবো। তো এই যে হলো ঘুগনি, কতক্ষণে মুখে পুরবো এই চিন্তা। চলো খেয়ে দিয়ে এবার বাড়ি ফিরবো।
কত ওই জন্য স্লিপ কাটলো পুরো, আমি স্পষ্ট বুঝলাম পেছনে।
ক্যামেরাই অন করিনি আমি।
এই মা কিন্তু সেই মনে হচ্ছে দীঘায় বসে আছে।
বাবা বলছে আমি আর জীবনে পড়বো না এই সমস্ত।
মানে কিরকম চুপ করে বাবাকে বসিয়ে রেখেছে দেখো, ভদ্র ছেলের মতো।
হ্যাঁ।
একদম।
এই যে বাজে বাজে এরা
এমনি তোলে, এমনি তোলে, এমনি তোলে।
লিকা।
বলে চিরদিনই তুমি যে আমার গানটা করো তোমার।
না।
বাবা মার মুখে এই হাসিটা দেখতে ভীষণ ভালো লাগে। তাদের ভালো রাখা, নিজেরাও ভালো থাকা, এটাই তো জীবনের মূল মন্ত্র। সকলে এভাবেই যেন হাসি খুশি আনন্দে কাটিয়ে দিতে পারি দিনগুলো। যাই হোক, অনেক বেশি জ্ঞান দিয়ে ফেললাম। চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রথমে বাবা মার জন্য রুটি তরকারি করেছিলাম, বাবা মা খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। এরপর আমরা ভাতের সাথে খাবো বলে একটা নতুন ধরনের জিনিস বানাচ্ছি। বানাবে বরমশাই, আমাকে ঠিক যেভাবে মেখে দিতে বললো আমি সেভাবে মেখে নিচ্ছি। তো বলেছিল আলুগুলোকে সেদ্ধ করে জল থেকে তুলে তার মধ্যে অল্প কয়েক দানা, মানে অল্প একটু ওই হাফ চামচ মতো আর কি গোটা পোস্ত, তারপর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সব কিছু, কর্নফ্লাওয়ার আর হচ্ছে ময়দা, সব কিছু দিয়ে ভালো করে আলুটাকে জল ছাড়া মেখে নিতে বলেছিল আমায়। তাই আমি মেখে নিয়েছি। ব্যাস, এবারে দেখো ও কী সুন্দর এই হচ্ছে আলুর যে পুরটা বানিয়েছি তার মধ্যে লঙ্কা পুড়ে এরকম লম্বা লম্বা করে একটা চপ টাইপের আর কি বানাবে, তো রেডি করছে। তো খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়েছিল, এত সুন্দর হয়েছিল কি বলবো। ওর মাথা থেকে না ইউনিক ইউনিক সব রান্না আসে জানো তো, আর যেটা বানায় সেটাই না খেতে ভীষণ ভালো লাগে। প্রথমে ভাবি কী বানাচ্ছে দূর, কিন্তু সত্যি বলছি খাওয়ার পর ভাবি যে না, আমার বরটা তো ভালোই রান্নাবান্না সম্পর্কে নলেজ আছে, ও তো ভালোই জানে কোনটার সাথে কোনটা দিলে টেস্ট হবে, কী হবে না হবে, মাথা থেকে হুট হাট চিন্তাভাবনা। এই রেসিপিটা কিন্তু কোথাও দেখেনি, ওর নিজের মাথা থেকে আনা রেসিপি, কিন্তু বিশ্বাস করো খেতে কী যে অসাধারণ হয়েছিল কি বলবো। তবে আমাকে বলেছিল লঙ্কার বীজগুলো মাঝখান থেকে কেটে ফেলে দিতে, কিন্তু আমি না ভুলে গিয়েছিলাম। আর ও পুরটা রেডি করার পর তেলে ছাড়ার পর ও বলছে, জিজ্ঞাসা করছে আমায় লঙ্কার বীজটা ফেলেছিলে? আমি বললাম না। তো যাই হোক, তোমরা যখন বানাবে লঙ্কার বীজটা ফেলে নেবে। তো কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। যারা লঙ্কার চপ পছন্দ করো তাদের বলতে হবে না, একবার খেলেই বুঝতে পারবে কত অসাধারণ। আর লঙ্কার বীজটা ফেলে নেবে অবশ্যই, তাতে খেতে আরও বেশি ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবারও নিশ্চয়ই নতুন কোনো ব্লগে। ভালো থেকো ততক্ষণ সবাই।